চলো অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করা যাক। তো সেদিন ছিল পনেরোই আগস্ট আর আমার ছিল ছুটি, তাই বললাম চলো একটু কোথাও বেরিয়ে আসা যাক, কারণ অনেক দিন কোথাও সেইভাবে যাওয়া হয়নি। বিয়ের পর বাড়িতেই বসে বসে টাইম পাস করছি, আর কাজ থেকে বাড়ি, বাড়ি থেকে কাজ। তো ছুটিও অনেক দিন ছিল না, পনেরোই আগস্ট উপলক্ষে ছুটি ছিল, তাই ভাবলাম চলো কোথাও থেকে ঘুরে আসা যাক। তো আমরা প্ল্যান করে যাচ্ছিলাম কোলাঘাট। তো রাস্তায় এই ছোট্ট একটা মল ছিল, তো ভাবলাম এখান থেকে চলো কিছু খাবার নেওয়া যাক। আর গিয়ে তো দেখি buy one get one free. আমরা গিয়েছিলাম দুটো তিনটে জিনিস নেওয়ার জন্য, বাট যেই দেখলাম buy one get one free, এক গাদা জিনিসপত্র কেনা হয়ে গেছে। দেখো পনেরোই আগস্ট উপলক্ষে কত সুন্দর সাজানো হয়েছিল মলটা, বেশ ভালো লাগছিল। তো এত কিছু নেবার পর আমরা বললাম চলো তাহলে বেরোনো যাক, কারণ অনেক যেতে যেতেই আমাদের অনেকটা টাইম লাগবে। আমাদের বাড়ি থেকে কোলাঘাট অনেকটা দূর, সেখান থেকে আবার Sher panjab অনেকটা দূর যেতে হবে। তো বেরিয়ে সব বন্ধুরা আনন্দ করতে করতে পৌঁছালাম। আমি তো কোনোদিনই রাতে এভাবে বেরোইনি কোথাও, তাই আমার ভীষণ ভালো লাগছিলো। আচ্ছা, কার কার রাতে বেরোতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো ওখানে গিয়ে দেখি কত বড় এরিয়া, কত বড় জায়গা নিয়ে এক পা। আমি Sher panjab ফার্স্ট টাইম যাচ্ছি। আমি আগে এর অনেকবার নাম শুনেছি, আমার অনেক বন্ধুবান্ধবরা গেছে বা আমার বাড়ির অনেকজন গেছে, বাট আমার কোনোদিনও যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম আমি গেলাম আমার হাজব্যান্ডের সঙ্গে। আমার তো ভীষণ ভালো লাগছিলো। গিয়ে আমরা ওখানে নাম লিখিয়ে বসেছিলাম, কারণ সেদিন অনেক ভিড় ছিল। তো বাইরেটা ঘুরতেও আমার ভীষণ দারুণ লাগছিলো। বেশ আমাদের দেশের একটা ভালো গান চলছিল, বেশ ভালো লাগছিলো। বাট ওখানে খাবার দিতে এত লেট করছিল, কারণ এত সেদিন ভিড় ছিল। অনেক অপেক্ষার পর যখন খাবার এলো, তখন এই যে এই দুজনের চোখটা কেমন হয়ে গেছে অনেকক্ষণ পর খাবার দেখে। তো যাই হোক, আমরা খাবারটা নিলাম, আর খাবারের টেস্টটাও খুব ভালো ছিল, আর দামগুলোও রিজনেবল ছিল, ভালো লাগছিলো। বাট একটা জিনিস দেখে যেটা আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো, সেটা হচ্ছে এই জলের বোতলটা। কী জানি এই জলের বোতলটা কী আছে যেটা নব্বই না পঁচানব্বই টাকা দাম নিল এই জলের বোতলটা। আর এই একটা থামস আপ, যেটা বাইরে আমরা কুড়ি টাকা দিয়ে কিনে খাই, সেখানে নিল চল্লিশ টাকা। শুনেই কেমন একটা হচ্ছিলো। যাই হোক, আজকের জন্য এতটাই, আবার পরে দেখা হচ্ছে, টাটা।